ফ্রি ফায়ার একটি গেম, আর এই গেমটির সঙ্গে আমরা সকলেই পরিচিত। এমনকি এই ফ্রি ফায়ার গেম কোটি কোটি মানুষের মন জয় করেছে এবং বর্তমান সময় ফ্রি ফায়ার হচ্ছে এমন একটি গেম যে গেমটি কোটি কোটি গেমের মধ্যে কিন্তু বর্তমানে এক নম্বরে র্যাঙ্কিং করতেছে। কিন্তু কথা যদি আসে ফ্রি ফায়ারের ইতিহাস সম্পর্কে, কজন জানো ফ্রি ফায়ারের ইতিহাস সম্পর্কে? এই গেমের পিছনে কত বড় ইতিহাস লুকিয়ে রয়েছে, কেন তৈরি হয়েছিল ফ্রি ফায়ার, কে এর আসল নির্মাতা, কবেই শুরু হয়েছিল ফ্রি ফায়ারের যাত্রা, আর এই ফ্রি ফায়ারের প্রথম নামই বা কি ছিল, সবকিছুই জানতে চাচ্ছি আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকো। আর যদি ফ্রি ফায়ারকে মন থেকে না ভালোবাসো, ভিডিওটা এখনই স্কিপ করতে পারো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আজ থেকে আট বছর আগে, যখন থেকে ফ্রি ফায়ারের জন্ম শুরু হয়েছিল। সাল দু হাজার সতেরো, যখন কিনা ফর্টনাইট এবং পাবজির মতো বড় বড় গেমগুলো যথারীতি ভাইরাল হয়েছিল। পাবজি এবং ফর্টনাইট যথারীতি ভাইরাল হলেও কিন্তু সেই গেমগুলো সকলেই খেলতে পারতো না। পাবজি এবং ফর্টনাইটের মতো বড় বড় গেমগুলো খেলতে হলে প্রয়োজন হতো একটি পিসি বা ল্যাপটপ। এই গেমটা খেলার সকলের ইচ্ছা হলেও কিন্তু সেই গেমটা সকলে খেলতে পারতো না, কারণ তাদের সামর্থ্য ছিল না। তারপরে শুরু হয় সিঙ্গাপুরে থাকা ছোট্ট একটি কোম্পানি গেরিনা। আর তারপরে গেরিনা সিদ্ধান্ত নেয় তারা এমন একটি গেম তৈরি করবে যে গেমের মধ্যে ছোট বড় পিসি, ল্যাপটপ সহ সকল প্রকার ডিভাইসে খেলতে পারবে, আর এই গেমগুলো লো ডিভাইসেও খেলা সম্ভব। তারপরে যেই কথা সেই কাজ, দায়িত্ব দেয় বানানোর জন্য ওয়ান ওয়ান ডট স্টুডিওকে। আর one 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 dot studio হচ্ছে এমন একটি ভিয়েতনামে থাকা স্টুডিও যেখান থেকে এই ফ্রি ফায়ার গেমের ডিজাইন তৈরি করা হয়। আর তারপরে গেরিনা ফ্রি ফায়ার নতুন করে গেম তৈরি করা হয় এবং নাম দেওয়া হয় প্রজেক্ট এক্স। আর এই গেমের প্রজেক্টটি তৈরি করতেই পাঁচ থেকে ছয় মাসের মতো সময় লেগে যায় এবং তারপরে এই প্রজেক্টটির বিটা ভার্সন দু হাজার সতেরো সালের তিরিশে সেপ্টেম্বর তৈরি হয়। আর এই প্রজেক্টটির নাম প্রজেক্ট এক্স থেকে ফ্রি ফায়ার এপিকে তে লঞ্চ করা হয়, যেটা একটা বিটা ভার্সন। আর সেই সময় ফ্রি ফায়ারের সাইজ ছিল মাত্র ছাপ্পান্ন এমবি। আর যখন ফ্রি ফায়ার বিটা ভার্সন নতুন করে লঞ্চ হয় তখন ছিল তেইশ আগস্ট দু হাজার সতেরো। ওরা বলতে পারো তেইশ আগস্ট দু হাজার সতেরো এটা হচ্ছে ফ্রি ফায়ারের জন্মদিন। তারপর ফ্রি ফায়ারের আইএসও, অ্যামোলেড, অ্যান্ড্রয়েড সবকিছু ঠিকঠাক করার পর ফাইনালি চার ডিসেম্বর দু হাজার সতেরোতে অ্যাপেল স্টোর এবং প্লে স্টোরে এইটি লঞ্চ করা হয় এবং এই ফ্রি ফায়ার গেম মুক্তি পাওয়ার পর ছয় মাসের মধ্যে খুবই জনপ্রিয় বাড়তে থাকে। এরপর শুরু হয় গেম আপডেট করা এবং নতুন নতুন ইভেন্ট আসা। এইটা হচ্ছে ফ্রি ফায়ারের টেস্টিং ভার্সনের লোগো এবং এইটা হচ্ছে ফ্রি ফায়ারের প্রথম লবি। সেইটা দেখতে কিছুটা এইরকম, দেখতে সিম্পল মনে হলেও এইটাই আসল বাস্তব। আর এইটাই হচ্ছে ফ্রি ফায়ারের ফার্স্ট লবি। তো তোমরা ম্যাচ দেখবে না, চলো ম্যাচের মধ্যে চলে এসেছি এন্ড দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের ম্যাচের লবি। আমাদের কাছে গ্রাফিক্সটা লো মনে হলেও এইটা ওল্ড ফ্রি ফায়ার প্লেয়ারদের অনেক অনেক ইমোশন ছিল। আর এইটা হচ্ছে ব্যাটেল রয়্যাল মোড দুই হাজার সতেরো সালে এমন দেখতে ছিল। আর দেখতেই পাচ্ছ ম্যাপটা কতটা ছোট্ট একটু ছিল। এখান থেকে আমাদের ফ্রি ফায়ার গেমের যাত্রা শুরু হয়। আর তারপরে দেখতে পাচ্ছ ল্যান্ডিং স্ট্রাইক। তো এইভাবেই দেখতে দেখতে আমাদের দুই হাজার সতেরো সালটা কেটে যায়। এখন তোমাদেরকে বলতে চলেছে দু হাজার আঠারো সালে ফ্রি ফায়ার। দু হাজার আঠারো সালে এটা এমন একটি সাল ছিল যেখানে অনেক অনেক ফ্রি ফায়ার প্লেয়ার যুক্ত হতে থাকে। ফ্রি ফায়ারের মধ্যে আঠারো সালে একটি আপডেট আসে, আর আপডেটের পর লবিটা চেঞ্জ করে দেওয়া হয়, প্লেন থেকে ম্যাপ ভিউটা কিছুটা চেঞ্জ করে দেওয়া হয় এবং ম্যাপেরও কিছু চেঞ্জ করে দেওয়া হয়। আপডেট আসার পর ল্যান্ডিং স্টাইলটা দেখতে পাচ্ছ, দেখতে এমনটা ছিল এবং গাড়ি চালানোর সময় দেখতে পাচ্ছ এরকম ছিল।
এইভাবে আমাদের গেমটা আস্তে আস্তে ইমপ্রুভ হতে থাকে ধীরে ধীরে। আর এইটা হচ্ছে আমাদের বারমুডা ম্যাপ, যেটা কিনা দু হাজার আঠারো সালে ছিল। দু হাজার সতেরো সালের তুলনায় দু হাজার আঠারো সালে পুরো ম্যাপটাকে বাড়িয়ে দেওয়া হয়, কারণ বেশি করে প্লেয়ার ফেলানো হয়েছিল এবং সার্ভাইভ স্কিলটা বাড়ানো হয়েছিল। এটা হচ্ছে মার্চ দু হাজার আঠারো, যখন কিনা ফ্রি ফায়ারের মধ্যে অনেক জনপ্রিয়তা বাড়তে থাকে এবং তখন থেকে কিন্তু অনেক ফ্রি ফায়ার প্লেয়ার বাড়তে থাকে। আর সবাই ভাবতে থাকে গেমটার মধ্যে এমন কি আছে, চলো আমিও একদিন খেলতে দেখি। তারপর চোদ্দই মার্চের মধ্যে একটা প্লেস অ্যাড করা হয়, সেটার নাম হচ্ছে সান্তোসা। তোমাদের কি বলবো, এই সান্তোসা ম্যাপটা অ্যাড করার পর ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ার এই সান্তোসা ম্যাপের মধ্যে নামতো, নতুন ম্যাপ অ্যাড করা হয়েছে বলে। আর এই সান্তোসাতে এমন বেশি লুট পাওয়া যেত, তার কারণে সব প্লেয়ার নামতো। একুশে মার্চ, একুশে মার্চে এই ক্যারেক্টারটা নিয়ে আসা হয়, তার নাম দেওয়া ছিল নিজিতা। তারপর আস্তে আস্তে কেলি, অলিভিয়া, অ্যান্ড্রি সহ অনেক ক্যারেক্টার আস্তে আস্তে বাড়তে থাকে। আর তখনকার সময় এই সব ক্যারেক্টার ছিল আমাদের গেমের মধ্যে, তা দেখতেই পারতেছো স্ক্রিনের উপরে। তো এরপরে আমাদের চলে আসে চব্বিশে মার্চ দু হাজার আঠারো, তখন থেকে কিনা আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয় নতুন নতুন ইমোট। হ্যাঁ, সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে ইমোট অ্যাড করা হয় এই সময়ে, অথবা তোমরা ক্যারেক্টার অ্যানিমেশনও বলতে পারো। এরপর চব্বিশে মার্চ গেমের মধ্যে নিয়ে আসা হয় র্যাঙ্কিং সিস্টেম, যা আসার পর প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ার একটা হাড্ডাহাড্ডি লড়াই শুরু করে দেয় যে কে সবার আগে র্যাঙ্কিং এ উঠতে পারে। এরপরে চলে আসে আমাদের এপ্রিল মাস, আর এপ্রিল মাসে আমাদের গেমের মধ্যে প্রথম ড্রোন এবং এই গুলিটা অ্যাড করা হয়। তারপর বিশে এপ্রিল এই গুলিটা অ্যাড করে দেওয়া হয়। আর এই গানটা ফ্রি ফায়ারের মধ্যে আঠারো সালে খুবই জনপ্রিয় ছিল লঞ্চার হিসাবে, যা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এরপরে চলে আসে দশ তারিখ এপ্রিল মাসে। এই সময় আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে ল্যান্ডিং স্টাইলে একটু জনপ্রিয় আনা হয়, অথবা একটু চেঞ্জিংও নিয়ে আসা হয় হালকা কিছু। এরপরে চলে আসে বাইশে এপ্রিল দু হাজার আঠারো, যখন কিনা আমাদের গেমের মধ্যে নতুন নতুন মাশরুম অ্যাড করা হয়। আর তোমাদের কি বলবো, এই মাশরুম খাওয়ার জন্য প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ার পাগল হয়ে যেত এবং আমিও মনে করতাম মাশরুম খেলে হয়তো আমি মরবো না। তো তারপরে দুই মে দুই হাজার আঠারো সালে চলে আসে আমাদের এই কোপার এমবি ফোরটি। আর এই এমবি ফোরটিটা ছিল একটা মারাত্মক গান স্কিন। এরপরেই শুরু হয় আরেকটি নতুন যাত্রা, যেটা হচ্ছে সাতই মে দু হাজার আঠারো সালে আমাদের গেমের মধ্যে নতুন একটি ম্যাপ অ্যাড করা হয়, যার নাম হচ্ছে পর্গটারি। তবে আমি বলবো ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম যে ম্যাপটা ছিল বারমুডা ম্যাপ, সেইটা হচ্ছে ফ্রি ফায়ারের জনপ্রিয় পপুলার ম্যাপ। আর দ্বিতীয় স্থানে যেটা রয়েছে সেটা হচ্ছে পর্গটারি ম্যাপটা। তো এরপরে আসে দু হাজার আঠারো সালের আঠারোই মে আমাদের গেমের মধ্যে প্রথমে এই টমটম স্কিনটা অ্যাড করা হয়, অথবা এই টেম্পুটা অ্যাড করা হয়। তো তারপরে শুরু হয় আমাদের গেমের মধ্যে নতুন একটি যাত্রা। আমাদের গেমের মধ্যে চলে আসে ইলাইট পাস, আর যেটা আনলক হয়ে গেছিল চব্বিশে মে। আর এই ইলাইট পাসটা যখন আসছিল সেটা হচ্ছে উইন্টার স্পেশাল হিসাবে। আর যখন এসেছিল আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে উইন্টার স্পেশাল ইভেন্ট, তখন এই আমাদের বুইয়া পাস না সরি ইলাইট পাসটা আমাদের গেমের মধ্যে প্রথম আসতে থাকে। এরপরে চলে আসে ছয় জুন দু হাজার আঠারো, আমাদের গেমের মধ্যে নতুন একটি গান অ্যাড করা হয়, যার নাম হচ্ছে ফামাস। আর এই গানটি প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের অনেক ফেভারিট ছিল, কারণ শর্ট লং দুইটাকে ড্যামেজ দেয়। এরপর আমাদের গেমের মধ্যে নতুন নতুন ইভেন্ট আসতে থাকে, যেমন এই জার্সি ইভেন্টটা প্রথমবার এসেছিল। আর এই ইভেন্টের জার্সিগুলো এমনটাই পপুলার ছিল যা প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের মন জয় করে নিয়েছিল। এরপর পনেরোই জুন আমাদের গেমের মধ্যে নতুন একটি ম্যাপ অ্যাড করা হয়, যেখানে আমরা কিন্তু ফুটবলও খেলতে পারতেছিলাম। এবং কি আর করার, তারপর থেকে আমাদের পপুলার তামান শেষ করে ফেলে গারেনা এক এক করে ব্যাগ দিতেই থাকে, ব্যাগ দিতেই থাকে। আর সেই মাসেতে আমাদের ওয়েটিং লবিটা চেঞ্জ করে এরকম বানিয়ে দেওয়া হয়। আর এই লবিটা এমনটাই পপুলার ছিল প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ার শুধু ওখানে গিয়ে ধাক্কা খেত এবং এখানে এসে গোল দিত।
এরপরে চলে আসে উনিশে জুন দু হাজার আঠারো, তখন কিনা আমাদের গেমের মধ্যে কোলাব করা হয় এই কেলি ক্যারেক্টারের সঙ্গে। আর এই কেলা ক্যারেক্টারটা এমনটাই মারাত্মক ছিল যে মানুষকে ঘুষি মেরেই কিন্তু তাকে উড়াই দেওয়া যেত। এরপর একুশে জুন দু হাজার আঠারো যখন কিনা আমাদের গেমের মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছিল রিপেয়ার কি। এরপরে আসে তিন জুলাই দু হাজার আঠারো, যখন কিনা আমাদের গেমের মধ্যে হিপ হপ বান্ডিল অথবা ইলাইট পাস নতুন করে দ্বিতীয় অ্যাড করা হয়। এরপর চলে আসে চারই জুলাই দু হাজার আঠারো, যখন কিনা আমাদের গেমের মধ্যে এম ফোর এ ওয়ান গানের সঙ্গে আমাদের পরিচয় করে দেওয়া হয়। আর এইখান থেকে আমরা বিভিন্ন প্রকার গান স্কিন পাইছিলাম। এরপর চলে আসে আমাদের গেমের মধ্যে প্রথম লাখ রয়্যাল ইভেন্ট, যেখান থেকে আমরা এই রাইনো বান্ডিলটা পেয়েছিলাম। আর এই বান্ডিলটা এতটা জনপ্রিয় ছিল যে প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের মুখে মন জয় করে নিয়েছিল এবং অনেকটাই প্লেয়ার ভয় পেয়ে যেত এই বান্ডিলটা দেখে, মনে করতো সে অনেক প্রো প্লেয়ার। এরপর চলে আসে একুশে জুলাই দু হাজার আঠারো, যেখানে কিনা আমাদের এই অলোভিয়া ক্যারেক্টারটা অ্যাড করে দেওয়া হয়েছিল। আর এই অলোভিয়া ক্যারেক্টারটা তখনকার সময় অনেক পপুলার একটা ক্যারেক্টার ছিল। দু হাজার আঠারো সালের জুলাই মাসে এইটা আমাদের প্রথম সর্বপ্রথম গ্লোয়াল স্কিন ছিল। তো এরপর থেকে আমাদের শুরু হয়ে যায় নতুন নতুন ইভেন্ট আসা এন্ড আমাদের গেমের অনেকটা জনপ্রিয় অনেক কিছু আসা, যেগুলো জানলে তোমরা অনেকটাই অবাক হয়ে যাবেন যে আমাদের গেমটা কতটা হার্ড ওয়ার্ক করে এখান পর্যন্ত এসেছে। তো যদি তোমরা সেগুলো জানতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট টু কমেন্ট করো, আমি পার্ট টু নিয়ে আসার চেষ্টা করবো। আর তুমি যদি একজন ওল্ড ফ্রি ফায়ার প্লেয়ার হয়ে থাকো অবশ্যই কমেন্টে হ্যাশট্যাগ ওল্ড ফ্রি ফায়ার লিখতে ভুলবে না। আর কারা কারা পার্ট টু দেখতে চাও অবশ্যই কমেন্টে হ্যাশট্যাগ পার্ট টু লিখে যাবা। আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, আমার লাস্ট দু মিনিট একটু রেকর্ডের মধ্যে নয়েজ ঢুকে পড়ে, যার জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। আশা করবো পরবর্তী থেকে এমনটা আর হবে না। তোমরা কারা কারা ছেষট্টি লক্ষ টাকার টুর্নামেন্টে কোয়ালিফাই করছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবা এবং তোমার ফেভারিট টিমটাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আমি দেখতে চাই আপনার ফেভারিট টিমটা আসলে কে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পার্ট টুর সঙ্গে, ততক্ষণ সকলে ভালো থেকো, bye bye, take care, till next, love you all guys.